গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে অনেক দিন পর আমার ব্রেকফাস্টটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ব্রেকফাস্টে আছে, এখানে নিয়েছি আমি দুটো রুটি, এটা একদম আটার রুটি, আর চা নিয়েছি সাথে। আর এখানে বৌমা ক্ষীর বানিয়েছে, এখানে আছে একটা মিষ্টি, মিষ্টি তো না ঠিক লাড্ডু। আর এই যে ক্ষীর মিক্স, এটা নিয়ে এসেছে আমার ছোট বৌমা, ও নিয়ে এসেছে দিনহাটা প্রগতির থেকে। তো সব কিছু রেডি আছে, শুধু দুধে দিয়ে জাল দিতে হয়। দুশো গ্রামের প্যাকেট, পঁচাত্তর টাকা দাম, কিন্তু এত সুন্দরভাবে রান্না করেছে, খুবই টেস্টি হয়েছে। দিন দিন এদের অত্যাচার বেড়েই চলেছে, তাই বড় ছেলেকে বলেছি, ও শ্বশুরবাড়ি থেকে এই ইঁদুর আটকানো প্লেটটা নিয়ে এসেছে চামুর্চি থেকে। এদের মারতে খুবই কষ্ট লাগে, তাই এভাবে প্লেটে আটকিয়ে অনেক দূরে জঙ্গলে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসি। এখন বাজে বিকেল চারটে, আমরা চলে এসেছি কোচবিহারে। একটা কাজ ছিল, কাজটা সেরে আমরা ডমিনোজে চলে এসেছি। একটুখানি হাত ছাড়া পেয়েছে, আর দেখুন অমনি ভাই এক দৌড় মেরেছে, চেনা জানা জায়গা নেই তবুও। এবার আপনাদের দেখাচ্ছি ডমিনোজের ভেতরটা। এখানে ছেলে আর ছোট বৌমা, ছোট ছেলে আর ছোট বৌমারা দুজনে গিয়ে অর্ডার দিচ্ছে কি খাবো। এখানে খাওয়া দাওয়ার পরেই আমরা এখান থেকে রওনা দেব নাজিরহাটের উদ্দেশ্যে। নাজিরহাটে আজকে আমার সেজো ভাই চিস্তি ও ইনভাইট করেছে। কীরকম উস্কো খুস্কো লাগছে, চুলটাও আর চিরুনি করিনি কোচবিহারে আসার পরে। আমাদের খাবার চলে এসেছে, তবে এই জিনিসটা একদমই আমার পছন্দ হয়নি, কারণ কীরকম একটা কাঁচা মাংসের গন্ধ ছিল। আর লেগ পিস টাইপের যেটা, ওটা খুবই টেস্টি ছিল, ওটাই আমি খেয়েছি। আর এরপর ছেলে অর্ডার দিয়েছে pizza, সেই পিৎজাটা আসলে পিৎজাটা অতটা আমার পছন্দ না, তবুও খেতে পারি এইটুকুই। পিৎজাটা আসতে একটু সময় লাগবে, তাই বসে আমরা সবাই মিলে ছবি উঠছি। ভাইয়ের জন্য অর্ডার দেওয়া হয়েছে একটা বার্গার, কারণ ও pizza খেতে পারবে না, তাই বার্গারটা একদম হালকা, কোনো রকম চিলি ফ্লেক্স বা ঝাল টাইপের কিছু দেওয়া হয়নি। এই তো আমাদের pizza চলে এসেছে। দেখুন অনেক বড় pizza, কিন্তু মাঝখানে ভাগ করা আছে, আপনাদের দেখাচ্ছি। প্রথমে দেখেই তো ভয় লাগছিল যে বাপরে বাপ, এত বড় পিৎজাটা খাবো কী করে। পরে দেখলাম চারজনে বেশ সুন্দরভাবেই খেয়ে শেষ করে দিলাম। চলে এসেছি এবার আমার বাবার বাড়িতে। তো এখানে ছোটো ভাইয়ের বউ লিজা ও টিফিনের ব্যবস্থা করেছে, পরোটা, ডিম আমলেট, আচার আর আইসক্রিম। তো আইসক্রিমটা এখনও আসেনি, তো আমরা এখন নাস্তাটা খেয়ে নিচ্ছি।
কি করতেছো আব্বু তুমি?
এই আইসক্রিমটা আমার খুবই ভালো লাগে, খুব টেস্টি লাগে ভ্যানিলার এই আইসক্রিমটা। এখন খেতে এসেছি সেজো ভাইয়ের ঘরে, যে ভাই ইনভাইট করেছে। আলু ভাজা, পকোড়া, পটল ভাজা, স্যালাড, মাছ, ডাল, তারপর দেশি মুরগির মাংস, খাসির মাংস, অনেকগুলো আইটেম করেছে। বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।